আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট হয়েছিলাম জে-লে থাকতে। আমি কলেজে যখন ছিলাম তখনই মুজাহিদুল ইসলাম সেলিমকে ঢাকা কলেজ থেকে এক্সপেল করে দেওয়া হয়। মূল দল জাসদের সাথে আমার বেশ কিছু মত পার্থক্য হয়েছে, তারা আমাকে দল থেকে বহিষ্কার করে দেয়।
কেন আপনার মতো একজন সুনাগরিক রাজনীতি বেছে নিয়েছিলেন এবং ছাত্র সংসদ নির্বাচন করেছিলেন?
ওইটা তো আমার ছোটোবেলার কথা। আমি তখন আর্মিটোলা স্কুলে পড়ি। আমি ক্লাস 9-এ বগুড়া থেকে এসে আর্মিটোলা স্কুলে ভর্তি হয়েছিলাম 1964 সালের 1 জানুয়ারি। আমার মেজ ভাইয়ের সাথে একটা বাসায় থাকতাম। আমার মেজ ভাই ছাত্র রাজনীতি করতেন, ওনার কাছে রাজনীতির গল্প করতাম। এবং আমার মেজ ভাই এরকম ছিলেন যে উনি রাজনীতির গল্প ছাড়া অন্য কোনো গল্পে মজাই পেতেন না, এবং যিনি রাজনীতি বোঝেন না তাকেও ডেকে গল্প করতেন রাজনীতি নিয়েই, এবং একভাবে না একভাবে তাকে রাজনীতিতে আকৃষ্ট করে ফেলতেন। তা আমিও কীভাবে রাজনীতিতে আকৃষ্টই হয়ে গেছি অত না বুঝে ওনার কাছে গল্প শুনে আমি সেই বয়সে আমতলায় যেতাম। এখন যেমন বটতলা, তখন ছিল আমতলা, এবং ছাত্রদের মিছিল টিছিল দেখতাম। তারা সবাই আমার চেয়ে বড় বড়, আমার খুব মজা লাগতো। ওই একটা আকর্ষণ আমার ছিল। 66 ইন্টারমিডিয়েট পাশ করে, কী বলে এসএসসি পাশ করে আমি কলেজে ভর্তি হলাম, ঢাকা কলেজে। ঢাকা কলেজে ছাত্র রাজনীতি ছিল না, কিন্তু ওখানে নির্বাচন ছিল কলেজ প্রতিনিধি, ক্লাস প্রতিনিধি ভিত্তিতে। সেই ক্লাস প্রতিনিধি ভিত্তিতে নির্বাচনে আমি ক্যাম্পেইন করেছিলাম আমার বন্ধু হাফিজুল্লাহর পক্ষে। উনি ঢাকা কলেজ ছাত্র সংসদের জিএস নির্বাচিত হয়েছিলেন। তখনই আমার একভাবে ছাত্রলীগের সাথে ইনভলভমেন্ট হয়। আমি খুব অ্যাক্টিভলি করতাম না, কারণ ঢাকা কলেজে অ্যাক্টিভলি পার্টি করার অবস্থা ছিল না। আমি কলেজে যখন ছিলাম তখনই মুজাহিদুল ইসলাম সেলিমকে ঢাকা কলেজ থেকে এক্সপেল করে দেওয়া হয় রাজনৈতিক তৎপরতার জন্যে। যাই হোক, আমি 68-তে ইন্টারমিডিয়েট পাশ করার পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গেলাম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তখন খুবই ছোট, মাত্র 4টা সাবজেক্টে অনার্স আছে। আমি ইকোনমিক্সে অনার্সে ভর্তি হলাম এবং খুবই মনোরম একটা প্রাকৃতিক পরিবেশে ইউনিভার্সিটিটা গড়ে উঠেছিল। তার মধ্যে রাজনীতিতে তৎপরতা ছিল ছাত্রলীগ এবং ছাত্রলীগ, তখন প্রথম দুটো দলই ছিল। আমি আলটিমেটলি ছাত্রলীগে যোগ দিয়ে ফেললাম। সেই থেকে রাজনীতি আমাকে, আমি যে হলে থাকতাম তখন একটাই হল ছিল, আলাউল হল। আলাউল হলের ছাত্রলীগ শাখার আহ্বায়ক বানানো হলো।
এর এক বছরের মধ্যে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের আহ্বায়ক হলাম। তারপরে সম্মেলন হলো। সেই সম্মেলনে, প্রথম সম্মেলনে খুব বড় ধরনের একটা গোলমাল হয়েছিল, ছুরি মারামারি হয়েছিল, বেশ কয়েকজন ইনজুর হয়েছিল। ওই সম্মেলনে প্রধান অতিথি ছিলেন নূর আলম সিদ্দিকী, চট্টগ্রাম কী বলে পূর্ব পাকিস্তান ছাত্রলীগ কেন্দ্রীয় না বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সংসদের সভাপতি। ৭২-এ চাকসু নির্বাচন হলো, তখন আমি ইউনিভার্সিটির ছাত্রদের মধ্যে খুব জনপ্রিয়, ছাত্রপ্রিয়। ছাত্রলীগের পক্ষ থেকে আমাকে জিএস নমিনেশন দেওয়া হলো। কিন্তু তখন মানে মুজিববাদ এবং বৈজ্ঞানিক সমাজতন্ত্রের বিতর্কে ছাত্রলীগ দুই ভাগ হয়ে গেছে। এই কারণে আমাদের প্যানেলটা পুরাই হেরে যায়, শুধু আমি জিএসএ জিতি। জিএস আমি আর দুটো সদস্য, বাকি সবই ছাত্র ইউনিয়ন জেতে। এইখানে জেতার পরে আমি বৈজ্ঞানিক সমাজতন্ত্র ছাত্রলীগ, যেটা বলে জাসদ ছাত্রলীগ হিসেবে পরিচিত হয়েছে, ওটার সাথে নিজেকে যুক্ত ঘোষণা করি। ৭৩ সালের কেন্দ্রীয় সম্মেলনে আমাকে জাসদ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক করা হয়। সেই থেকে তো আছি লেগে।
আচ্ছা, এর মাঝে মানে সিরাজুল আলম খানের সাথে আপনার সম্পর্ক বা যোগাযোগ ছিল কিনা, বা তার কর্ম আপনাকে বিমোহিত করতো কিনা?
ওনার সাথে আমার দেখা হয়েছে অ্যাকচুয়ালি ইউনিভার্সিটি মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি যখন সংগঠন করি সেই রকম সময়, তবে আমার এক্স্যাক্টলি মনে নেই, সম্ভবত চাকসু নির্বাচনের পরে। তখন জাসদের পক্ষ থেকে একটা পত্রিকা বেরোতো গণকণ্ঠ নামে, খুব পপুলার হয়েছিল পত্রিকাটা। ওই গণকণ্ঠ পত্রিকার অফিসে উনি বসতেন, সেখানে আমাকে ডেকেছিলেন, ওইখানেই দেখা। ৭ দিন এক নাগাড়ে সকালবেলা করে যেতাম, ২-৩ ঘন্টা বসে থাকতাম ওনার সামনে, উনি কথা বলতেন না, এটা ওইটা করতেন, আমার সাথে আলাপ টালাপ করতেন না। তারপরে আমার ফিরে আসবার সময় হয়ে গেল, আমি তার সাথে কথা বললাম যে আমি তো চলে যাব। তখন উনি আমাকে খুবই অল্প কথায় সংগঠন কীভাবে করতে হবে সেটার একটা দিক নির্দেশনা দিলেন। কারণ যদি আমি নির্বাচনে জিতেছি কিন্তু আমার সংগঠন তো নাই, মানে সব মুজিববাদ।
উনি বলেছিলেন কিভাবে করা যায়। যাই হোক, আমার সাথে তার কথা যত কম বেশি হোক, উনি আমাদের ফিলোসফার গাইড হিসেবে ইতিমধ্যে প্রতিষ্ঠিত। ওনার কথা মতো আমি দলটা গড়বার চেষ্টা করলাম এবং এক বছরের মাথায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর সংগঠনে পরিণত হয়েছিলাম।
আচ্ছা, ducsu তো আপনি দুইবার নির্বাচিত হয়েছেন, বলা চলে যে তিনবার, তৃতীয়বার যদি আপনি দাঁড়াতেন সেখানেও আপনি পাশ করতেন, এটাও আমরা শুনছি আপনাদের সময়কার যারা ছিলেন। তো ducsu তে প্রার্থী কিভাবে হয়েছিলেন, নির্বাচন করবেন এই প্রস্তুতিটা কখন থেকে আপনার কাছে আসে বা আপনি মনোনীত হন
আমি নির্বাচন করব এরকম করে চিন্তা করিনি। আসলে আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট হয়েছিলাম জে-লে থাকতে। বেরিয়েছি যখন, তখন বিশাল একটা সম্বর্ধনা হয়েছিল। মানে তখন আমাদের মতো ছাত্রদের কেউই এত দীর্ঘ সময় জেল খাটেনি।
কতদিন?
আমি তখন জেলে ছিলাম ২৬ মাস। তো বেরোবার পরে অনেক বড় সম্বর্ধনা হলো। বোঝা গেল যে আমার একটা গ্রহণযোগ্যতা আছে। সম্ভবত এই কারণেই যখন ৭৩-এ ducsu নির্বাচন এলো, তখন আমি তো সাধারণ সম্পাদক ছিলাম, দলের কাজকর্ম করেছি ভোটের জন্যে। তখন কেউ আমাকে ক্যান্ডিডেট ভাবেনি, তখন আমি মাত্র আসছি। কিন্তু এরপরে জেল টেল খেটেছি ৭৬ থেকে ৭৮, এই সময় জেল খেটেছি। সো ৭৯ নির্বাচনের সময় জেল খাটা সহ এই বড় ডেমনস্ট্রেশন মিলে সংগঠন ডিসাইড করে যে আমাকেই ducsu র ভিপি পদে ইলেকশন করা উচিত। এই করলাম।
আচ্ছা, তো পরবর্তীতে যে বিজয় হলেন, আপনার অনুভূতিটা একটু যদি প্রকাশ করেন, ওই সময় অনুভূতিটা কেমন ছিল প্রথমবার এবং দ্বিতীয়বার বা কেন নির্বাচন করলেন, দুটো মিলিয়ে?
অনুভূতি এত বছর পরে কি বলবো, মানে এখন যেরকম ducsu নিয়ে অনেক হইচই শোরগোল কথাবার্তা হচ্ছে, তখন তো মিডিয়ায় এত বিকাশ লাভ করেনি, আর অনলাইন মিডিয়া তো আসেইনি। সো কী হয়েছিল যে আমরা যখন জিতলাম প্রথমবার, তখন আমার মনে হয় গণকণ্ঠ বা অন্য কোনো পত্রিকায় আমার এবং আখতার জামান যিনি ভিপি হয়েছিলেন, দুইজনের ছবি প্রথম পাতায় ছাপা হয়েছিল। খুব বড় ব্যাপার তখন আমার কাছে, প্রথম পাতায় ছবি ছাপা হয়েছে, ওই একটা আনন্দ ছিল। দ্বিতীয়বার ভোটটা করলাম, এই সময়ের মধ্যে মূল দল জাসদের সাথে আমার বেশ কিছু মত পার্থক্য হয়েছে। আমি সেগুলো নিয়ে কথাবার্তা বলতাম। মূল দল আমার এই চর্চা অপছন্দ করেছিলেন, তারা আমাকে দল থেকে বহিষ্কার করে দেয়।
আমাকে যখন দল থেকে বহিষ্কার করে দিয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মানে কোথা থেকে কেন বহিষ্কার করে খুব না বুঝেও যে মিছিলটা স্বতঃস্ফূর্তভাবে শুরু হয়েছিল তাতে যোগ দিয়েছিল। সেই মিছিলে হাজার কয়েক ছাত্র যোগ দিয়েছিল এবং ওই মিছিলের মধ্যে ঘোষণা করলাম আমি যে আমি দ্বিতীয়বারের মতো নির্বাচন করব। কিন্তু দ্বিতীয়বার করলাম, দ্বিতীয়বারও জিতলাম। তখন আমাদের কোনো পার্টি নেই।
আচ্ছা, মানে বহিষ্কৃত হওয়ার পরে দ্বিতীয়বার আপনি নির্বাচন করেও বিজয়ী হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আর তখন আমাদের দল টল কিছু নেই, আমি হ্যাঁ।
আচ্ছা, একাই।